দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে 2024 উপযোগী বিগ বিগ সাইজের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। জিয়া ভাইয়ের সাথে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর, জাত মান কি, ওজন কতটুকু আছে সব সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, মোটামুটি ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? কালেকশন কয় পিস?
কালেকশন আছে ভাই 16 পিস।
16টা। বড় সাইজের গরু দেখছি, কয় পিস বড় সাইজ আছে এগুলা?
বড় এখানে বড় আছে ভাই 7 পিস।
7টা বড় আছে আর 9টা আছে মাঝারি সাইজ।
জি ভাই,
আচ্ছা, আসেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে আমাদের দর্শক বিন্দুদেরকে দেখাই। প্রথমে একটা কালো কালারের গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল কিছুটা যদিও তুলে রেখেছে, ঝুলন্ত আছে শীতের জন্য।
এটা শীতের জন্য ভাই।
কোন জাতের গরু এটা আপনার কাছে?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার দাঁতের কি অবস্থা? দাঁত দেখেছেন কেনার সময়?
এরা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে এটা।
জি ভাই,
আচ্ছা, তাহলে এখন তো নতুন দাঁত গজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এটাকে দুই দাঁত বলেন তো আপনারা। তাহলে এই গরুটার ওজন কতটুকু আশা করছেন আপনি?
এটার ওজন ভাই 5 মণ প্লাস আছে।
5 মণের উপরে আছে, একদম গবেন্ডার আকৃতির নাকি?
জি ভাই, জি।
এই গরুটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,40,000। 40,000।
1,40,000 টাকা।
জি ভাই, দেখান দুই পাশে থেকে ওটা ভালোভাবে।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের গরু, 1,40,000 টাকা দাম দর রাখা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার সাথে তো দাম দর করে নিতে পারবে,
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে দাম দর করার।
দাম দর করার সুযোগ আছে। চলেন পরবর্তী 2 নম্বর যেটা আছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। দর্শক দেখতেই পাচ্ছেন একদম শক্তিশালী গরু, সরাইতে অনেক কষ্ট হচ্ছে। এটা লাল কালারের গরু, একদম নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, একদম দেখার মতো কালেকশন।
জি ভাই,
দাঁতের কি অবস্থা এটা?
এটা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে এটাও, মানে দুইটাই একই অবস্থা।
জি ভাই, জি ভাই,
আবার মাজার সাইজটা দেখেন দর্শক, অনেক মোটা। এটার ওজন
এটারও ওজন ভাই 5 মণ প্লাস আছে ভাই।
5 মণ প্লাস, মোটামুটি দুইটাই একই অবস্থানে আছে।
জি ভাই,
আচ্ছা, এটা তাহলে দাম কত হবে?
এটার দাম রাখছি ভাই 1,43,000। জি ভাই,
1,43,000 টাকা। আচ্ছা, প্রত্যেকটা গরুতেই তো কিছু না কিছু দাম দরের সুযোগ পাবে।
হ্যাঁ, দাম দর সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে, এটাও একটা গন্ডার আকৃতির গরু। এর কুজটা অনেক সুন্দর, অনেক, এবং নাভি কম্বলও ঝুলন্ত আছে। জিয়া ভাই, এটার জাতটা কি?
এটা ভাই শাহিওয়াল, এটা একটা বিশাল আকৃতির গরু ভাই।
শাহিওয়াল, বিশাল আকৃতির গরু, এক কথা যাকে বলে বিগ, সুপার বিগ। এটা দাঁতের কি অবস্থা?
এটারও ভাই দাঁত পড়ে গেছে, 24 মাস পার হয়ে গেছে, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আশা করছেন?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই,
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000। 35,000।
1,35,000 টাকা।
জি ভাই, হ্যাঁ
সেই ক্ষেত্রে কথা বলা যাবে তো? আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা ব্ল্যাক কি শাহিওয়াল তো নাকি?
জি ভাই, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল,
দেখে বোঝা যাচ্ছে নাভি কম্বল রয়েছে, ব্ল্যাক শাহিওয়াল জাতের একটা গরু। এটার আনুমানিক দাঁতের কি অবস্থা বলেন, বয়স?
এটারও ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে এটা।
জি ভাই,
আচ্ছা, সে এটার
এটা দাঁত পড়ে গেছে মানে এটার দাঁত অলরেডি দুটা হয়ে গেছে।
ওই যে গজাচ্ছে, মানে এটা দুই দাঁত বলা চলে।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন এটার?
এটার ওজন আছে ভাই 5 মণ।
5 মণ।
জি ভাই।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000। 35।
1,35,000।
জি ভাই।
কথা বলার সুযোগ থাকবে তো?
সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা কিছুটা কালো কিছুটা সাদা। এটার গাটা একটু মুছে দেন তো। এটা কোন জাতের?
এটা আবার শাহিওয়াল
নাভির দিকে কিছুটা পাকড়া এসছে।
পাকড়া আছে ভাই।
আচ্ছা, শাহিওয়াল ব্রিডের একটা গরু। দাঁতের কি অবস্থা এটার?
এটার ভাই দাঁত পড়ে গেছে এটারও।
এটার দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে 5 নম্বর গরু, দুই দাঁতের একটা গরু। এই গরুটার ওজন কেমন আশা করছেন?
এটার ওজন ভাই 5 মণ।
এটার দাম কত রাখবেন তাহলে?
এটার দাম রাখছে ভাই 1,31,000।
1,31,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে তো?
সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 6 নম্বর গরু, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। লাল এবং কালো মিশ্রণে একটা কালার। এটার জাতটা কি?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দুই দাঁতই ধরা চলে এটাকে।
জি ভাই, দুই দাঁত ধরা চলে।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটার ওজন 5 মণে ভাই 10 কেজি শর্ট আছে।
5 মানে 10 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই।
এটার দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,32,000।
1,32,000 টাকা। আচ্ছা, কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের সর্বশেষ 7 নম্বর কালেকশন প্রথম লটের, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা একটু বিগ সাইজের গরু, দর্শক দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো কালেকশন। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু, একদম মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো কালেকশন।
জি ভাই।
এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন 5 মণে 10 কেজি শর্ট আছে ভাই।
5 মানে 10 কেজি শর্ট হবে। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,33,000।
133।
জি ভাই।
আচ্ছা, এখন গরু দেখলাম মোট 7 পিস, 133, 32, 31, 40, সর্বোচ্চ 43 পর্যন্ত ছিল।
জি ভাই।
এখন আপনারা তো সাধারণত লটে বেশি বিক্রি করে থাকেন, লটে আজকে কত করে হলে দিতে পারবেন?
জি ভাই। পার পিস যদি আমার কোনো দর্শক ভাই 7 পিস গরু নেয় তো পার পিস দাম পড়বে ভাই 1,31,000।
জি, 1,31,000 টাকা পার পিস।
জি ভাই।
চলেন পরবর্তীতে আপনার যে লটটা রয়েছে 9 পিস গরু, সেটা নিয়ে কথা বলি। তাহলে জিয়া ভাই, আপনার এখানে কয় পিস গরু আছে এখন?
এখানে আছে ভাই 9 পিস।
9টা।
জি ভাই।
এগুলো 24 উপযোগী তো?
24 তো 100 উপযোগী ভাই।
100 উপযোগী। আসেন একটা একটা করে আপনার গরুগুলো দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি একদম সাদা নাকি? এটা
হ্যাঁ ভাই, এটা একটা শাহিওয়াল বিটের গরু, আনকমন গরু ভাই।
আনকমন একটা কালার এসছে। আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
এটা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন এটার?
এটার দাম রাখছে ভাই 1,15,000। জি ভাই।
1,15,000 টাকা। কথা বলে নিতে পারবে তো?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে ভাই দাম দরের।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটা একদম পাকা লাল কালার নাকি?
জি ভাই।
এটার জাতটা তো দেখে বোঝা যাচ্ছে যে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল বেডের গরু।
শাহিওয়াল জাতের একটা গরু। আচ্ছা, এটা দাঁত কি অবস্থা?
এটা ভাই অলরেডি দাঁতে দুইটা ভাই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি ভাই।
বন্ধুরা এটা দুই দাঁতের একটা গরু, যেমন কালার তেমন স্ট্রাকচার। এটার ওজন
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে।
প্লাস। জি ভাই।
আচ্ছা, দাম দর কেমন কি রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার কালেকশনের 3 নম্বর গরু। এটা একটা পাকা লাল কালারের গরু, এটাও সম্ভবত একটা শাহিওয়াল গরু নাকি?
এটাও শাহিওয়াল বেডের গরু ভাই।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন কালার তেমন চূড়া, নাভি কম্বল। এটা দাঁতের কি অবস্থা?
এটা ভাই দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে।
জি ভাই।
ওজন?
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস।
এটার ওজন আছে দর্শক 4.5 মণ প্লাস। এবং গরুটা দেখেন আপনার প্রত্যেকটা গরুর যেমন গঠন তেমন স্ট্রাকচার। এটা দামে কত রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,15,000।
1,15,000 টাকা। কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। আজকের 4 নম্বর গরুটা একদম চূড়াই রাজা নাকি?
জি ভাই।
এটার জাতটা কি?
এটা ভাই জাতে শাহিওয়াল।
জাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
আচ্ছা, এটার দাঁতের কি অবস্থা?
এটা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এটার ওজন ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, দাম দরটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই 1,17,000।
1,17,000 টাকা।
জি ভাই।
কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এই গরুটা একটু মুছে দেন। এটার জাতটা কি ভাই?
এটা ভাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা এটার?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন ওর চূড়া তেমন নাভি কম্বল, সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। দাম কত রাখবেন এটার?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
1,14,000 টাকা।
জি ভাই।
কথা বলা যাবে তো?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশন যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে 6 নম্বর গরু দ্বিতীয় লটের। এটা একটা দেখার মতো গরু, ঠান্ডার কারণে নাভিটা কিছুটা উঠায় রেখেছে। জাতটা কি এটার?
এটাও দাঁতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। এটার আনুমানিক বয়স?
এটার বয়স ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, যেমন চূড়া মাথা কম্বলও ঝুলন্ত, দেখার মতো। ওজনটা কত এসছে এটার?
এটার ওজন ভাই 4.5 মণ একটু প্লাস আছে, একটু বেশি আছে।
4.5 মানে উপরে আছে।
জি ভাই।
আচ্ছা, দাম কত তাহলে?
এটার দাম রাখছি ভাই 1,15,000। জি ভাই।
1,15,000 টাকা। কথা বলার সুযোগ তো থাকছে।
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের 7 নম্বর গরু দ্বিতীয় লটের, এটার জাতটা সম্পর্কে যদি বলি, কোন জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই। জি ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল ঝুলন্ত আছে। দাঁতের কি অবস্থা?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দাম কত রাখবেন তাহলে?
এটার দাম রাখছি ভাই 1,14,000।
114।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
পাশের যেটা আছে আপনার দ্বিতীয় লটে 8 নম্বর কালেকশন, এটা জাত কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
দেখার মতো কালেকশন, চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকেই পারফেক্ট। এটার বয়সে কেমন কি আছে?
এ ভাই এই গরুটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন এটা?
এটারও দাম রাখছি ভাই 1,14,000।
114। কথা বলার সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই সুযোগ আছে।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আপনার কালেকশনের সর্বশেষ গরুটা একটু মোটা সোটা গরু এবং নাভি কম্বল তো আরো বেশি ঝুলন্ত,
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
100 শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
ওজনে কেমন এটা?
এটারও ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,16,000।
116।
জি ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ সীমিত সুযোগ তো আছেই।
আচ্ছা, তাহলে আবারও চলে আসলাম 9 পিসের লট। এই 9 পিসের লট যদি একত্রে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আজকের লট কত করে রাখছেন?
এই 9 পিস গরু ভাই আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই তে পার পিস 1,12,000 করে পড়বে ভাই।
জি, 1,12,000 টাকা রাখছেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে সম্মানীয় একটা জায়গা আছে।
হ্যাঁ ভাই সীমিত সুযোগ তো দিয়ে থাকি দাম দর ভাই।
আচ্ছা, আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব আপনার কাছ থেকে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।